বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। অনার্স ন্যাশনাল ইউনিভার্সিটি তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি হতে আবেদন করেছো, ভর্তি পরীক্ষা দিবে তোমরা, তোমাদের ইতিমধ্যেই প্রবেশপত্রটি প্রকাশ করা হয়েছে পনেরো তারিখ থেকে। তোমাদের এই মাসের তিরিশ তারিখ, একত্রিশ তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে, আর না হলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। তোমরা প্রবেশপত্রটি কীভাবে ডাউনলোড করবে সেটি আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো প্রবেশপত্র প্রবেশপত্র admit card National University first year bachelor honours admission test two thousand twenty four two thousand twenty five থেকে এখানে দেখো যে আমি এখানে একজনকে একজনকে দেখাচ্ছি, তার এখানে অ্যাডমিট কার্ডটা মূলত এরকম, যেখানে তোমার রোল নম্বর দেওয়া থাকবে, অ্যাডমিশন টেস্ট রোল নম্বর দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেওয়া থাকবে, তোমার পরিচয়পত্র দেওয়া থাকবে এবং তুমি কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেগুলো দেওয়া থাকবে এবং এক্সামিনেশন সেন্টার কোন জায়গায় হবে সেগুলো এখানে দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছ তুমি এটি দেওয়া আছে, এখানে এই কাজগুলো দেওয়া থাকবে। এরপরে তোমাকে যে নির্দেশনাবলীগুলো মেনে চলতে হবে, যে কি কি মেনে চলতে হবে সেগুলো একটু ভালো ভালো করে মনোযোগ দিয়ে শোনো। যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ সেটি থেকে প্রবেশপত্র ডাউনলোড করে এ ফোর সাইজের ওয়েব অফসেট কাগজে প্রিন্ট করতে হবে। প্রবেশপত্রের প্রিন্ট কপিতে পরীক্ষার্থীকে স্বাক্ষর করতে হবে। তারপর অনলাইন আবেদন করার সময় আপলোডকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে। উক্ত ছবিতে কোনো প্রকার টেম্পারিং করা হলে ওই পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরু অন্তত তিন দিন আগে প্রবেশপত্রে প্রবেশপত্র উল্লিখিত পরীক্ষা কেন্দ্রের সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। চার নম্বর হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্র কর্তৃক নির্ধারিত কক্ষের নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম এক ঘন্টা পূর্ব পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। ছয় নম্বর রয়েছে প্রবেশপত্র অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআর শিট এ পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। মানে হচ্ছে অভিন্ন মানে হচ্ছে এখানে ভিন্ন ভিন্ন স্বাক্ষর থাকতে হবে না, একই স্বাক্ষর থাকতে হবে, সেটা বোঝানো হয়েছে। সাত নম্বর হচ্ছে উত্তরপত্রে কোনো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, কোনো ক্রমে পেন্সিল ব্যবহার করা যাবে না, সেখানে কোনো পেন্সিল ব্যবহার করা যাবে না। আট নম্বর হচ্ছে ভর্তি পরীক্ষার সময় পরীক্ষা পরীক্ষার্থীকে প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। পরীক্ষার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না। দশ নম্বর হচ্ছে পরীক্ষা কক্ষে প্রধান পরিদর্শক বা কর্তব্যরত যে শিক্ষক এর সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এগারো নম্বর হচ্ছে পরীক্ষার উত্তরপত্র ওএমআর শিট এক কোনো প্রকার সাংকেতিক চিহ্ন বা মোবাইল ফোন নম্বর লেখা হলে ওই ওই উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সকল নির্দেশনা মেনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এটি ছিল তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি বিষয়ে যারা তোমার তোমরা ফার্স্ট ইয়ার ব্যাচেলর অনার্সে অ্যাডমিশন টেস্ট তোমাদের পরীক্ষা যাদের হবে, তোমাদের জন্য মূলত এই কাজটি ছিল। তোমরা এই কাজগুলো মেনে চলবে, তাতেই তোমাদের আশা করা যায় যে তোমরা পরীক্ষাটি খুব সুন্দরভাবে ভালোভাবে দিতে পারবে। তোমাদের জন্য অনেক অনেক প্রত্যাশা রইল। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। ধন্যবাদ তোমাদেরকে।